আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর হাট, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। আর আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়, প্রতি শনি ও মঙ্গলবার। এটি বাংলাদেশের বিশাল বড় একটি ঐতিহাসিক গরুর হাট, যশোর সাত মাইল গরুর হাট। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাইওয়ে রোডের সাথে। এখানে হাসিল প্রতি গরুতে বারোশো, যাদের কার্ড আছে পাঁচশো। দর্শক, এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আজকের হাট থেকে বিশাল বড় বড় ইন্ডিয়ান হাড্ডিসার বলদ, মাংস ধরাতে পারবেন যেগুলো, পাশাপাশি হাল চাষের ইন্ডিয়ান বলদ গরুগুলার দাম দর। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন।
বাগআঁচড়া সাত মাইলের গরু হাটের কথা বলেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, জানানোর চেষ্টা করব আজকের হাট থেকে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো চলুন জেনে আসা যাক। দর্শক, এই দিকে দেখতে পাচ্ছি এক জোড়া ইন্ডিয়ান হাল চাষের বলদ, পাশাপাশি আপনারা চাইলে মাংস ধরাতে পারবেন। এই জোড়া কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কি জাতের ভাই?
এটা হচ্ছে দেশি গরু, ইন্ডিয়ান দেশি গরু।
দেশি ইন্ডিয়ান, ইন্ডিয়ান হালের বলদ। চাইলে আপনারা মাংস ধরাতে পারবেন, পাশাপাশি হাল চাষের জন্য নিতে পারবেন। এগুলো হাল চাষে কাজ পারে তো নাকি ভাই? আচ্ছা, নাঙলে এবং গাড়িতে দুইটাই কাজ পারে। আচ্ছা ভাইজান, বাজার কেমন দেখছেন বলেন তো?
বাজার ভাই এখন কম কম, হঠাৎ গরু ঢুকেছে, বাজার কম অনেক।
আচ্ছা, অনেক কম। আর হচ্ছে সাত মাইল হাটে সবসময় কি ভরপুর ইন্ডিয়ান বলদ পাওয়া যায়?
সবসময় পাওয়া যায় কম আর বেশি, যে সময় বেশি হয় সে সময় অনেক ভরি যায় হাট,
এখন বেশি হাটে ভরে গেছে তাই তো, যার কারণে দাম কম আর বাইরের পার্টি নাই।
বাইরের পাটি নাই।
তো ভাই জোড়ায় দাম চাচ্ছিলেন কেমন?
দাম চাচ্ছিলাম ভাই তিনশো, তিন লাখ।
তিনশো তিন লাখ চাচ্ছেন, তিনশো চাচ্ছে, মূলত তিন লাখ চাচ্ছে, চাওয়া দাম তো বেশি হবেই। একটু জোড়াটা ঘুরিয়ে ফিরিয়ে পিস থেকে দেখানোর চেষ্টা করি। তিন লাখ চাচ্ছে, মূলত চাওয়া দাম তিন লাখ। আচ্ছা ভাই, বয়স কেমন?
বয়স কানিসা বয়স
কানিসাও বয়স, তার মানে আট দাঁত করে ধরা যায়।
আট দাঁত পুরো হয়েছে,
আট দাঁত পুরো হয়েছে, কানিসাও বয়স, তিন লাখ মূলত চাচ্ছেন। ভাই বেচা কেনা টার্গেট কেমন, সঠিক তথ্যটা দিন তো।
ওই দুই লাখ আড়াই লাখ।
দুই লাখ পঞ্চাশ হলে আপনার ছেড়ে দিবেন। আর তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কমও হতে পারে, কম বেশি তো হবেই।
হ্যাঁ কম বেশি তো হবেই।
দুই লাখ পঞ্চাশ টার্গেট, দুই লাখ পঞ্চাশ। তবে বাজার পরিস্থিতি বুঝে আরো কিছু কমে বেচা কেনা হবে। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই সাত মাইল হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। তুলনামূলক দেশের অন্য অন্য হাটের তুলনায় এখানে গরুর দাম অনেক কম থাকে। পাশাপাশি সকল জাতের সকল প্রকার গরু ভরপুর আমদানি হয়। যারা আসতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি হাটে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। এই দিকে দেখতে পাচ্ছি একটা বিশাল মোটা তাজাকরণের হাল চাষের বলদ, চাইলে আপনারা মাংস ধরাতে পারেন, পাশাপাশি চাষের জন্য ক্রয় করতে পারেন। কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? চাচ্ছিলেন কেমন এটা? একশো পঞ্চান্ন একটাই, তাই তো? এটা ডানেন না বামে? ও আচ্ছা, জোড়া আছে এইটা, এইটা মিলে এটা এক জোড়া। জোড়ায় চাচ্ছে মূলত তিনশো বিশ, সোটাম দেহের বিশাল বড়। আপনারা চাইলে, আচ্ছা এগুলা কি এখনো মাংস ধরবে এর গায়ে খাওয়ালে? আর মাংস ধরবে না। আপনারা চাইলে মাংসে ক্রয় করতে পারেন, পাশাপাশি হাল চাষের জন্য ক্রয় করতে পারেন। বয়স তো মনে হয় সারা আট দাঁত করে। তিনশো বিশ মূলত চাচ্ছেন কাকা, তবে বেচা কেনা টার্গেট কেমন সঠিক তথ্যটা দেন তো।
তিনশো তিনশো দু দশ কম হলে
তিনশো দু দশ কম, মানে তিনশো ভেঙে বেচা কেনার নিয়ে, তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কম বেশি হতে পারে। বাজার আচ্ছা, বাজার ভালো না, দাম বলছে না, তাই তো? খদ্দের নাই, আর বিশেষ করে তো বাইরের পার্টি আজকে আসে নাই, তারপরে আবহাওয়া খারাপ, যার কারণে দাম অনেক কম, বাজার খারাপ। তিনশো ভেঙে বেচা কেনার নিয়ত, একটু বেশি দাম, কারণ মাংস ভরা, একেবারে মাংসে ভরা, মাংসে টাইট, যার কারণে দাম বেশি। তো এই ছিল সাত মাইল হাট থেকে হাল চাষের বলদ, পাশাপাশি মাংস ধরানোর উপযোগী ইন্ডিয়ান বলদ গরুগুলার দাম দর। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকার জন্য ধন্যবাদ। এই ধরনের ভিডিওগুলো যারা নতুন নতুন ভিডিওগুলো দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন লট আকারে ভরা আছে, অবশ্যই গরুগুলার দাম দর বলতে চায় না, ইন্ডিয়ান গরু নিয়ে যারা ব্যবসা করে বলতে চায় না। এইদিকে এক জোড়া। আসসালামু আলাইকুম, আপনার কাকা জোড়া চাচ্ছিলেন কেমন জোড়ায়
ও চাষি তো মেলা,
বলেন একটু?
তিন লাখ চাচ্ছি।
তিন লাখ চাচ্ছেন, তবে দাম দর কি বলছে টুকটাক খদ্দের?
হ্যাঁ বলছে
আচ্ছা, তবে এখন বেচা কেনা টার্গেট কাকা?
এখনো নিলাম তোকে বলে এখনো টার্গেট হয়নি ভালো, বাজার নিয়ে কথা
এই মাত্র আসছেন, বাজার বুঝে এখনো টার্গেট করতে পারেননি। আচ্ছা, তিন লাখ যেহেতু চাচ্ছেন, তবে হচ্ছে আড়াই টাড়াই বেচা কেনা হবে, দুই লাখ ষাট এরকমই বেচা কেনা হবে, দুই লাখ ষাট পঞ্চাশ এরকমই বেচা কেনা হবে।
ওই রকম ওই রকম।
তো একটু ঘুরিয়ে ফিরে পিস থেকে দেখানোর চেষ্টা করি। এক জোড়া আপনারা চাইলে মাংস ধরানোর জন্য নিতে পারেন, পাশাপাশি হাল চাষের জন্য। তো ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।